তারপরে চলে যাচ্ছি iPhone eleven pro. iPhone eleven pro একটা ধামাকা অফার প্রাইস দিব। এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি সাতাইশ হাজার টাকা। আর হচ্ছে এই ফোনটার প্রাইস থাকছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা জানেন যে আপনার রেগুলার প্রাইস আটত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম স্মরণকালের সবচেয়ে বড় অফার নিয়ে, সবচেয়ে বড় অফার নিয়ে আগামী আজকে বাইশ তারিখ থেকে শুরু করে এই মাসের বাইশ নয় দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে তিরিশ নয় দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটা অফার থাকবে লাস্ট এই মাসের আট দিনের জন্য। তো আজকে আট দিনের জন্য আপনাদের জন্য আমরা কি কি প্রোডাক্ট নিয়ে আসছি যদি একটু দেখাই। এখানে আমাদের কাছে কিন্তু স্যামসাং এর হিউজ কোয়ান্টিটির এস টোয়েন্টি টু আছে, এই যে এখানেও আছে S twenty two, S twenty one আছে, এস টোয়েন্টি আছে, এস টেন প্লাস আছে, তারপর হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা আছে। এখানে কিন্তু স্যামসাং এর হিউজ কালেকশন আছে, সোনির কালেকশন আছে। আপনাদের কালেকশনগুলো যদি আমরা আগে দেখাই, যে সোনি এখান থেকে শুরু করে এগুলো কিন্তু সব সোনি। দেন আমাদের কাছে কিছু অ্যান্ড্রয়েডের প্রোডাক্ট আছে, অপো, ভিভো, তারপরে হচ্ছে রেডমি সিরিজের কিছু ফোন রয়েছে, আইফোন তো বরাবর আছেই। তারপরে এখানে দেখুন আমাদের কাছে আরো কিছু পিক্সেলের প্রোডাক্ট আছে, গুগল পিক্সেলের। জানেন যে আপনারা অনেকেই পছন্দ করেন পিক্সেল, আইফোন। তো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সর্বপ্রথম আজকে শুরু করব হচ্ছে আমরা স্যামসাং দিয়ে। স্যামসাংয়ের আপনারা জানেন যে খুবই ইউনিক প্রোডাক্টগুলোর মধ্যে Samsung S twenty two ultra খুবই পপুলার একটা ফোন। তো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সাথে, স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ফোনটাতে আপনারা এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্ট নিতে পারবেন। তো এই ফোনটার প্রাইস থাকছে অনলি আমাদের অফার প্রাইস, যেটা অফার প্রাইস থাকছে অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু আলট্রার এই চমৎকার ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। ফোনটার কন্ডিশনটা যদি দেখাই, একেবারে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন, ঠিক আছে, বডিটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, ফুল ফোনটা একেবারে ফ্রেশ কন্ডিশন। আর ক্যামেরাটা যদি একটু দেখায় দিই, আপনার স্যামসাং তো অলওয়েজ বেস্ট ক্যামেরা প্রোভাইড করে থাকে, আপনারা জানেন। এটাতে কিন্তু আপনারা টোয়েন্টি এক্স জুম পর্যন্ত ইউজ করতে পারবেন এস টোয়েন্টি টু আলট্রাটার মধ্যে, ঠিক আছে। খুবই চমৎকার আসবে, একেবারে ন্যাচারাল যে ছবি সেটা তুলতে পারবেন আপনার Samsung S twenty two ultra দিয়ে। আর ভিডিও কোয়ালিটি, ফটো কোয়ালিটি সব কিছুতেই পারফেক্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। ভিডিওতে আপনার টোয়েন্টি এক্স জুম এবং ফটো ছবি তোলার জন্য আপনার হান্ড্রেড এক্স জুম ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এই ফোনটা আজকে অফার প্রাইস থাকছে অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় চমৎকার ফোনটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন তিরিশ তারিখ পর্যন্ত। চলে যাচ্ছে স্যামসাং এস টেন। আপনারা জানেন যে স্যামসাং খুব কিউট একটা প্রোডাক্ট, স্যামসাং এস টেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনটার কন্ডিশনটা কিন্তু এস টোয়েন্টি টু এর মতো একেবারে ফ্রেশ কন্ডিশন। তো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা এস টেন আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তারপর চলে যাচ্ছে স্যামসাং এস টোয়েন্টি।
এস টোয়েন্টি হচ্ছে আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বারো জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর কালারগুলো নিয়ে নিতে পারবেন আপনার পছন্দ মতন, white colour, sky blue colour এবং হচ্ছে গ্রে কালার, তিনটা কালারে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি বাইশ হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি অনলি বাইশ হাজার টাকা, আমাদের কাছ থেকে বারো জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা পারচেস করে নিতে পারবেন। তারপর চলে যাচ্ছে Samsung S twenty one. Samsung S twenty one আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। প্রতিটা ফোন কিন্তু একেবারে এ প্লাস ক্যাটাগরি প্রোডাক্ট এবং ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা যদি একটু দেখাই, বডিগুলো একটু দেখায় দাও রবি। কন্ডিশন কিন্তু একেবারে আমাদের কাছে এ প্লাস ক্যাটাগরি প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা এই ফোনগুলো আমাদের কাছ থেকে কিন্তু কোয়ান্টিটি পরিমাণ যেহেতু আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যারা পাড়া মফস্বল বা গ্রাম অঞ্চল অথবা শহর অঞ্চলে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান পাইকারি রেটে আমাদের কাছ থেকে দোকানদার ভাইরা আমাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করে নিতে পারবেন পাইকারি প্রাইজে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবেন। আর হচ্ছে এই ফোনটার প্রাইস থাকছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাচ্ছে স্যামসাং এস টোয়েন্টি টু। আপনারা জানেন যে এই ফোনটাতে এইট জেন ওয়ান প্রসেসর, খুবই হার্ড একটা প্রসেসর এবং শক্তিশালী একটা প্রসেসর ইউজ করা হয়েছে। আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty two in display fingerprint, ঠিক আছে। এই ফোনটাতে আপনারা এইট কে পর্যন্ত ভিডিও করতে পারবেন। আপনাদের ব্লগ ভিডিও করার জন্য কিন্তু একটা প্রফেশনাল ক্যামেরার জন্য যদি আপনারা এই ফোনটা ইউজ করেন খুবই আপনার একটা ভালো সাপোর্ট দিবে। তো এই ফোনটাতে আপনার ক্যামেরাতে কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে ক্যামেরাটা দেখাচ্ছি, এই ফোনটাও হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কন্ডিশনটা যদি দেখাই কিন্তু এখনো কিন্তু পলি ওঠানো হয়নি। এই যে দেখো এত ফ্রেশ, মানে মোটামুটি নিউ বলা চলে আর কি। এই পলিগুলো কিন্তু ওঠানো হয়নি, পলিগুলো একেবারে ডাইরেক্ট কোম্পানি থেকে যে পলিগুলো লাগানো, একটা তুলে দেখাই, এই যে পলি, ঠিক আছে, এই পলিটা পর্যন্ত ওঠানো হয়নি। তো এই ফোনগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ফোন আছে, যেমন ধরেন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, ঠিক আছে। আরও কোয়ান্টিটি আছে, আপনারা যা যতটা খুশি আমাদের কাছ থেকে এস টোয়েন্টি টু গুলো নিয়ে নিতে পারবেন। আজকের এই ফোনটার অফার প্রাইস থাকছে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু কালার আমাদের কাছে তিনটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর হচ্ছে রোজ গোল্ড কালার, তিন কালার আর কি যেটা। তো এই ফোনটা তিনটা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই তিনটা ফোনের জন্য আমরা এটার জন্য এক একটা অফার প্রাইস রাখছি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা জানেন যে আপনার রেগুলার প্রাইস আটত্রিশ হাজার টাকা। তো এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং Snapdragon eight gen one processor. খুবই হ্যান্ডি এবং খুবই শক্তিশালী একটা ফোন, ঠিক আছে। বিল্ড কোয়ালিটিটা খুব। আমরা স্যামসাং এর এটা হচ্ছে এস সেভেন্টি ওয়ান। যারা একটু অ্যান্ড্রয়েডের মধ্যে একটু ভালো ফোন চাচ্ছেন এস সেভেন্টি ওয়ানটা তাদের জন্য। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, super AMOLED display, in display finger. তো এই ফোনটা অফার প্রাইস থাকছে অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা স্যামসাং এস সেভেন্টি ওয়ান, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি। জানেন যে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একুশ হাজার টাকা। তো এই ফোনটা আজকে থেকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এ ফিফটি থ্রি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে। তো এরপর চলে যাচ্ছে Samsung S twenty A twenty three. আমাদের কাছে ফোর জি ভার্সনটা আছে, ফাইভ ফাইভ জি ভার্সনটা আছে। ফোর জি ভার্সনটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। আর হচ্ছে আট জিবি একশো আঠাশ G B A twenty three five G ভার্সনটা, এটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি আঠারো হাজার টাকায়। তারপরে চলে যাচ্ছি স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা স্যামসাং এ তেত্রিশ ফাইভ জির এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। কন্ডিশনটা একটু মিন্ট কন্ডিশনে আছে আর কি। তো এই ফোনটা ডুয়েল সিমের ফোনটা আমাদের কাছ থেকে সুপার অ্যামোলেডের ফোনটা পারচেস করে নিতে পারবেন অনলি বিশ হাজার টাকা। তারপরে চলে যাচ্ছে যাদের একটু বাজেটটা একটু কম, মিড বাজেটের ফোন স্যামসাং এ বারো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা আমরা আপনাদের কাছে প্রাইস রাখবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এই চমৎকার ফোনটা এবং কন্ডিশনটা কিন্তু অসাধারণ। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাচ্ছে Samsung A thirty. A thirty হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, কন্ডিশনটা কিন্তু অনেক ভালো আছে। তো এই ফোনটা আমাদের কাছ থেকে চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা স্যামসাং এ থার্টি ফোনটা নিয়ে নিতে পারবেন। তারপর চলে যাচ্ছি আমরা কিন্তু সনিতে। সনি কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো সনির আপনার প্রথমে একটা ছোট ফোন দিয়ে দেখাই, একটা হ্যান্ডি এবং প্রিমিয়াম ফোন, চার জিবি চৌষট্টি জিবি। এটা হচ্ছে একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম। যাদের দুইটা ফোন ইউজ করার জন্য একটা হ্যান্ডি বা একটা সাইড ফোন হিসেবে রাখতে চান, আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আপনাকে খুবই ভালো একটা সাপোর্ট দিবে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো এমএচের একটা শক্তিশালী ব্যাটারি, যেটা মোটামুটি আপনাকে পুরো দিন, পুরো একদিন ইনশাল্লাহ আপনাকে ব্যাটারি সাপোর্ট দিবে। তো এই ফোনটা অফার প্রাইস থাকছে অনলি এগারো হাজার টাকা। আপনার সনি এসি থ্রি মডেলটা চার জিবি চৌষট্টি জিবি, চার হাজার এমএচ ব্যাটারি, ডুয়েল সিম, এগারো হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তারপর চলে যাচ্ছে সনি এক্সপিরিয়া ফাইভ। আমাদের কাছে কিন্তু এক্সপিরিয়া ফাইভের এই কোয়ান্টিটিগুলো দেখায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, আট নয়, আরও ফোন আছে। আমরা আপনাদেরকে জাস্ট জায়গা স্বল্পতার কারণে সবগুলো ফোন দেখাতে পারছি না। এই ফোনটার কিন্তু কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন, ছয় জিবি চৌষট্টি জিবি স্টোরেজের সাথে এই ফোনটা প্রতিটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন, ঠিক আছে। Blue colour, black colour, red colour, silver colour, চারটা কালারে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো এই ফোনটা আজকে অফার প্রাইস থাকছে অনলি বারো হাজার পাঁচশো টাকা। প্রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে দেখলেন, পুরো ভিডিওটা আমরা অনুরোধ করব যে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আর আমাদের পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে এটার অফার প্রাইস থাকছে এটা বারো হাজার পাঁচশো টাকা, Sony Xperia five five mark three, খুবই পপুলার একটা phone, Sony Xperia five mark three, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের সাথে। এটা কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। আগামী আজকে বাইশ তারিখ থেকে শুরু করে আগামী তিরিশ তারিখ পর্যন্ত, সেপ্টেম্বর তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়। প্রাইসটা কিন্তু ধামাকা প্রাইস দিচ্ছি, এটা কিন্তু কমেন্ট করে যাবেন জানাবেন, ঠিক আছে, প্রাইসটা কেমন হয়েছে। তারপরে এটার আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন ট্রিপল এইট, ট্রিপল এইট প্রসেসরের সাথে এই ফোনটা খুবই চমৎকার একটা ফোন, আপনার হ্যান্ডি ফোন এবং সবচেয়ে পপুলার ফোন সনির মধ্যে বলি যদি বলি, তো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। তো যারা একটু ধরেন একটু মিড বাজেটের মধ্যে মনে করেন যে ডুয়েল সিম লাগবে, ডুয়েল সিমের মধ্যে আপনার পাঁচ হাজার M H battery, Sony Xperia ten mark four, এটা একটা ই সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যালি সিম ইউজ করতে পারবেন, ওলেড ডিসপ্লে। তো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি, এটা অফার প্রাইস থাকছে অনলি ষোলো হাজার টাকা। এটা আপনারা জানেন যে রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, তো এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি ষোলো হাজার টাকা। কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে পেয়ে যাবেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ওলেড ডিসপ্লে। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে। এই ফোনটার কোয়ান্টিটি আমাদের কাছে অনেকগুলো আছে, ঠিক আছে। এই যে দেখুন, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, আমার হাতে একটা তেরো, ঠিক আছে। এই ফোনটা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পরিমাণ যারা চান নিতে পারবেন। আর দোকানদার ভাইরা আমাদের কাছ থেকে চাইলে পাইকারি দামে এই ফোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আরেকটা ফোন দেখাচ্ছি আপনার অপ্পো। অপ্পোর কার্ভ ডিসপ্লের মধ্যে যারা পছন্দ করেন এই ফোনটা তাদের জন্য। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটা খুবই ইউনিক একটা ফোন এবং কন্ডিশনটা যদি বলি, কন্ডিশনটা কিন্তু অসাধারণ কন্ডিশন, হ্যাঁ ঠিক আছে। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাতাইশ হাজার পাঁচশো টাকা Oppo Reno eleven five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটা সাতাইশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। কার্ভটা কিন্তু অসাধারণ কার্ভ, ঠিক আছে।
এই যে কাপটা, কাপটা যদি দেখা দিই, অসাধারণ কাপ পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর ক্যামেরাটা তো অপোর বলতেই হয় না, অসাধারণ অলওয়েজ থাকে, ঠিক আছে। এই যে ক্যামেরাটা, ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার একটা ক্যামেরা। এই ফোনটা আমাদের কাছ থেকে পোর্ট্রেট মোডে আপনি যদি ছবি তোলেন অসাধারণ ছবি আসবে, ঠিক আছে। তো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তারপরে চলে যাচ্ছি স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটা আমাদের অফার প্রাইস থাকছে অনলি এগারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে Oppo F twenty three five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা মিন্ট কন্ডিশনে আছে। তো এই ফোনটার প্রাইস থাকছে অনলি আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আমাদের কাছে অপ্পো এফ টোয়েন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা চমৎকার ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে ভিভোর কিছু প্রোডাক্ট আছে, এখন অ্যান্ড্রয়েডগুলো যেহেতু দেখাচ্ছি অ্যান্ড্রয়েডগুলো শেষ করি। ভিভোর আপনার এই ফোনটা আছে আপনার ওয়াই পঁয়ত্রিশ, ঠিক আছে, আট জিবি র্যাম, আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি। চমৎকার এই ফোনটা, কন্ডিশনটা দেখা যাচ্ছে, কন্ডিশনটা কিন্তু চমৎকার কন্ডিশন। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এই ফোনটা অবশ্যই আপনি দেখতে পারেন, আপনি চয়েসে রাখতে পারেন, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি Samsung yeah Sony Redmi thirteen C, ঠিক আছে, এটা কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, ঠিক আছে, শুধু ফোন। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার একটা ডিল। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে রিয়েলমি গেমিং সিরিজের ফোন একটা Realme ten pro five G, এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। আট জিবি র্যাম সরি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, গেমিং পারফরমেন্সের জন্য খুবই চমৎকার একটা ফোন, রিফ্রেশ রেটটা খুবই ভালো, ওয়ান টোয়েন্টি হার্জ। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে অপো এফ সতেরো, এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কন্ডিশনটা যদি দেখে, কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স হাজার হাজারটা নেই, বক্স। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন, একটা অফার প্রাইস অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটা খুব ভালো ডিল, আপনার চাইলে এই ফোনটা পারচেস করে নিতে পারেন। তারপরে আমাদের কাছে কিন্তু রেডমি নোট টুয়েলভের আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টের ফোন আছে। এই ফোনগুলো আমাদের কাছ থেকে বক্স পারচেস করে নিতে পারেন, শুধু বক্স আছে। এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। আপনারা এই ফোনটা এই মাসের লাস্ট তিরিশ তারিখ পর্যন্ত আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এই কোয়ান্টিটিটা আছে, এই এটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ষোলো হাজার টাকা চোদ্দো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টুয়েলভ আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি রেডমি নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। কন্ডিশনটা যদি দেখাই, খুবই ভালো কন্ডিশনে আছে। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি বারো হাজার টাকা। চার জিবি চৌষট্টি জিবি ফোনটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি বারো হাজার টাকা, রেডমি নোট ইলেভেন, ঠিক আছে। নোট ইলেভেনে আমাদের আরেকটা কোয়ান্টিটি আছে, এটা ছয় একশো আঠাশ জিবি, এটা রাখতে পারবো আপনারা তেরো হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে Note ten Pro, Note ten Pro Max দুটা ভ্যারিয়েন্টই আছে, ঠিক আছে। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন। নোট টেন প্রো এবং নোট টেন প্রো ম্যাক্স ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, এবং আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন আঠারো হাজার টাকায়, ঠিক আছে। Note ten Pro এবং নোট টেন প্রো ম্যাক্স দুইটাই পনেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এগুলো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই পপুলার একটা ফোন। তারপরে চলে যাচ্ছে Redmi Note ten five G, Note ten five G এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি বারো হাজার টাকায়। বারো হাজার টাকায় চমৎকার ফোনটা এবং ফ্রেশ কন্ডিশনে আছে, ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এরপরে আমরা চলে যাই হচ্ছে পিক্সেলে, ঠিক আছে। পিক্সেলের আমাদের কাছে পিক্সেল সিক্স, সিক্স এ দুইটা ভার্সনের ফোন আছে, আপনারা পিক্সেল সিক্সটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্সটা। আর পিক্সেল সিক্স এটা নিতে পারবেন একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। সিক্স এর কিন্তু আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, এই যে দেখুন সিক্স এর কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, এটা অনলি পেয়ে যাবেন আমাদের কাছে একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি iPhone eleven Pro. iPhone eleven Pro একটা ধামাকা অফার প্রাইস দিব, এই ফোনটার অফার প্রাইস থাকছে অনলি সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। জাস্ট একটু সমস্যা হচ্ছে আপনার ডিসপ্লেটা চেঞ্জ, কিন্তু অরিজিনাল একেবারে ফোনের সাথে যে ডিসপ্লে থাকে সেটা লাগানো আছে, ফেস আইডি মেস আইডি সব ঠিক আছে, ব্যাটারি এবং ডিসপ্লেটা জাস্ট ফোনে থেকে একটা ফোন থেকে খুলে লাগানো, ঠিক আছে। আপনারা চাইলে এই ফোনটা অথেন্টিক আছে সবকিছু, অনলি সাতাইশ হাজার টাকা পারচেস করতে নিতে পারবেন। এটা কিন্তু রেগুলার প্রাইস আপনারা জানেন যে ফর্টি ফাইভ ফর্টির উপরে, ঠিক আছে। আঠাইশ হাজার সাতাইশ হাজার টাকা এই ফোনটা খুবই ভালো একটা ডিল। তারপরে আমাদের কাছে আইফোনের কিছু কিউট কালেকশন আছে, cute collection iPhone six S, six এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আইফোন সিক্স এস চৌষট্টি জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি নয় হাজার টাকা। আইফোন সিক্স এস অনলি নয় হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর সিক্স এস এবং সিক্স এস প্লাস এই ফোনগুলা আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন হচ্ছে, আর সিক্সটার প্রাইসটা একটু বলে দিই, সিক্সটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন, ঠিক আছে। আর six S plus, six plus, six S plus রাখছি এটা অনলি নয় হাজার টাকা। আর সিক্স এস প্লাস রাখছি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আর হচ্ছে নয় হাজার টাকা, ঠিক আছে।
তারপরে চলে যাচ্ছে আমাদের কাছে আইফোন ইলেভেন নিয়ে, ঠিক আছে? আইফোন ইলেভেন আমাদের কাছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। মোটামুটি সবগুলো ফোনই আমাদের কাছে পাবেন আইফোন ইলেভেন এইটি সিক্সের ওপর থেকে নাইনটি আপ পর্যন্ত, ঠিক আছে? এই ফোনটা আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তারপর চলে যাচ্ছে iPhone twelve pro. iPhone twelve pro আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অনলি আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রোগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আরেকটা ফোন আছে মোটরোলা, বিশ্বের সব সবচেয়ে বেশি কার্ভ, সবচেয়ে বেশি কার্ভ যদি বলেন এটা মোটরোলার উপরে কোনো ফোন নাই, ঠিক আছে? কার্ভটা যদি দেখাই, এত লং কার্ভ অন্য কোনো ফোনে কিন্তু পাওয়া যায় না। তো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অনলি সাতাইশ হাজার টাকার অফার প্রাইজে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত, তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত মোটরোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা সাতাইশ হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আর আমাদের শপের ঠিকানাটা আপনাদের একটু বলে দিই। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Apple Garden, shop number four D zero four A two, Jamuna Future Park, Jamuna Future Park level four, I সেন্টারের পাশে, সেন্ট্রাল কোর্ট I সেন্টারের পাশে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা এই ফোনগুলো আপনারা পারচেস করতে চান, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অগ্রিম বুকিং মানিটা পে করে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ হলো, আমাদের শপে আসবেন ইনশাল্লাহ। আর অফার প্রাইসগুলো আজকে যে প্রাইসটা ছিল এই প্রাইসটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং পেজটা আমাদের লাইক ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।